কথাগুলো আপনাদেরকে হক কথাগুলো আপনাদের কেন বলি শোনেন। আমির মুয়াবিয়া বললেন যে ও মালুহু মালানা, জুমার নামাজের খুতবা দেওয়ার সময় সমস্ত সম্পদের মালিক আমি। এটা একটা জালেম শাসকের মতো বক্তব্য না? কিন্তু কোনো প্রতিবাদ নাই, কেউ কোনো প্রতিবাদ করে না। প্রথম জুমা চলে গেল, দ্বিতীয় জুমায় একই বক্তব্য, অমালুহু মালানা অবাইতুল মাল মালহা, দেশের সমস্ত সম্পদের মালিক, সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক আমি। ঘোষণা দিলে একজন লোকও প্রতিবাদ করে নাই। প্রতিবাদ করে ভয় ভয় না জানি কি হবে। যেমন আমরা ভয় পাইছি খালি বুঝু দিয়ে পুলিশে ধরে না, হক কথা না বলে ব্রয়লার খা খা বাঙালি জাতি ব্রয়লার হয়েছে। হক কথা বলা ভুলে গেছে, যার কারণে আজকে ষোলো বছর যে হাসিনা শাসন করার ক্ষমতা পেয়েছে, আমাদের প্রতিবাদ না করার কারণে সাহস পেয়েছে। ব্রয়লার খা খা ব্রয়লার হয়েছে। যে অন্যায়গুলো অবশ্যই বলবো, আব্বা আপনি এটা অন্যায় করতেছেন, এটা করা যাবে না, এটা অন্যায়। আচ্ছা, দুই জমা চলে গেলে তৃতীয় জমায় একই বক্তব্য দিলেন, আমি যে অমালুহু মালানা, সমস্ত মাল হলো আমার মাল, এটা কোনো মানুষের মাল না, এটা সমস্ত সম্পদের মালিক আমি। এই ভাষণ দেওয়ার পরে একজন মুসলমান বলল, বাদশাহ আপনার আপনার বক্তব্য বন্ধ করুন, এই দেশের সম্পদের মালিক জনগণ, আপনি মালিক হতে পারেন না, এই বক্তব্য ভ্রান্ত বক্তব্য বন্ধ করুন। সবাই চিন্তা করলো আজকে উপায় নেই, এই লোক শেষ। আমির মুয়াবিয়া তাকে কাছে ডাকলেন, ডাইকা বুকের সাথে আলিঙ্গন করলেন, আলিঙ্গন করে বললেন, আমি প্রথম জমায় অন্যায় বক্তব্য দিয়েছিলাম, একটা জালেম শাসকের মতো বক্তব্য দিয়েছিলাম, একজন লোক আমার বক্তৃতার প্রতিবাদ করে নাই। বিগত জমায় বলেছিলাম একজনও প্রতিবাদ করে নাই, আজকে তুমি প্রতিবাদ করেছো, আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। এজন্য আমি একটা হাদিস জানি, আল্লাহ রসুল বলেছেন, যখন নাকি কোনো জালেম শাসক জালেম জালেমের মতো কোনো কথা বলবে, অন্যায় কথা বলবে, আর সেই সমাজে যদি অন্যায় করার প্রতিবাদ করার একজন লোক না থাকে, ওই সমাজের সমস্ত লোককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মাথা নিচ দিকে দিয়ে পা উপর দিকে দিয়ে উপর দিকে দিয়ে ফেরেশতা দিয়ে পিটায় পিটায় সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাই আমি আজকে আশ্বস্ত হলাম না, সে জামানায় আমি আসি নাই, কারণ এখনো প্রতিবাদ করার লোক আছে। এই জন্য হক কথাগুলো বললাম। অনেকেই খুব কষ্ট পাইতে পারেন, করার কিচ্ছু নাই, কিছুই করার নাই, কারণ আমি বাঁচতে, আমার তো বাঁচতে হবে, ওই অবস্থা থেকে আমাকে বাঁচতে হবে। আলেমদের দায়িত্ব বহুত। হযরত আমির মুয়াবিয়া আবার মদিনায় গেলেন। মদিনার বাজারে নারীদের চুল কেটে বিক্রি করা হইতো, চুল কাটা হারাম নারীদের।
চুল কেটে বিক্রি করে তারা যে সমস্ত নারীদের চুল কম তাদের সাথে এরকম করে জোড়া দিয়ে বড় বড় খোপা বাঁধছে, এটা হারাম। চুল বিক্রি করা, চুল চুল এভাবে কাটা হারাম। উনি যখন মদিনায় গেলেন, মদিনার বাজারে দেখলেন ওপেনে বিক্রি হচ্ছে, অনেক সাহাবা আছে, অনেক ওলামায়ে কেরাম আছে। ওদিন মদিনার মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে উনি বক্তৃতা দিয়ে, আইনা ওলামা ঘুমাই মদিনার আলেম সমাজ তোমরা কোথায়? নাকে তেল দিয়ে ঘুমাও, মদিনার বাজারের মধ্যে একটা হারাম ব্যবসা চলতেছে আর তোমরা প্রতিবাদ করা বাদ দিয়ে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ, তোমাদের সবাইকে শাস্তির মুখোমুখি করা হবে। এই জন্য আমরা দুই একটা উচিত কথা বলি, বলা দরকার। এই জন্য আমরা বলি, আজকে যদি আমরা বলি ওবায়দুল কাদের সাহেব খেলা হবে, বলে নাই? এখন কোথায় খেলতেছে উনি? আছে ভাই? এই যে গত দেখেন আছে পাঁচই পাঁচই আগস্টের আগের অবস্থা আর এখনকার অবস্থা, আল্লাহ কি না পারে। যাদের হুকুমে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, যাদের হুকুমে হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, চোখ চার হাজার ছাত্রের চোখ অন্ধ হয়েছে। একটু চিন্তা করেন, আমার ছেলে যদি অন্ধ হইতো, আমার ছেলে অন্ধ হলে কি হইতো? এই হলো অবস্থা, এই হলো আমাদের দেশের অবস্থা। আর আজকে তারাই আনিসুল হক, তারপরে দীপুমণি সহ যারা আছে, হাসান মাহমুদ, যে আলেমদের বিরুদ্ধে বেশি কথা বলেছে, সবগুলা ধরা পড়ছে, পরে নাই, আরো পড়বে, ওয়েট অ্যান্ড সি দেখেন। তা আমরা প্রতিহিংসা পরায়ণ না, কোন রাজনৈতিক দলের নেতাও না। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাশের মধ্যে একটা আয়াত বলেন, ফাযাক্কির ফাইন্নামা আনতা মুযাক্কির। হুজুর আপনি উপদেশ দেন, আপনাকে উপদেশদাতা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি দারোগা না, দারোগা হয়ে মানুষকে জোর করে মানাইবেন। আমার কথা ভাই, ওমা আলাইনাল বা আমার দায়িত্ব ছিল তাই কথাগুলো পৌঁছে দেওয়া, পৌঁছে দিলাম। মানা না মানা আপনার ব্যাপার, মানা না মানা এটা আপনার ব্যাপার, আপনি মানবেন। কাজে আমরা আরেকটা কথা বলবো, আমরা আব্দুল সালাম ভাই বলছেন যে এই যে পুলিশের অস্ত্র, এটা কি দেশের সম্পদ না? যদি আমাদের কোনো নলেজে, কারো নলেজে থাকে যে এই অস্ত্রটা পুলিশের অস্ত্র অমুকের বাড়িতে আছে, অবশ্যই অস্ত্রগুলা থানায় নিয়ে জমা দেবেন। এটা ইমানি দায়িত্ব, অবশ্যই ইমানি দায়িত্ব। পুলিশ ভাই মারা গেছে তাদের জন্য দোয়া করি, কারণ তাদের এই অবস্থার মধ্যে জন্য শেখ হাসিনা দায়ী, অন্য কেউ দায়ী না, ওনার কারণে হত্যাকাণ্ড ঘটছে। এনায়েতপুর থানা গোটা বিশ্বের মধ্যে নাম হয়েছে, ওই থানায় ষোলো ষোলো জন পুলিশ হত্যা করা হয়েছে। সাময়িক খুশি হলেও আমরা ব্যথিত হয়েছি। ওনার মধ্যে ওর মধ্যে আমারও আত্মীয় আছে, আমার না হলে আর একজনের আত্মীয় আছে ওখানে। হাসিনার অবৈধ নির্দেশ পালন করতে গিয়ে তাদের জীবন দিতে হয়েছে। আর একটা কথা বলবো আমি, শিবপুরে আমরা আমাদের ওনার কবরকে আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দিক। ওনার একটা ওনার একটা নীতি ছিল যে এই শিবপুরে আমরা কোনো পুলিশ, উনি আমার মুরব্বীর দায়িত্ব, উনি যেটা দায়িত্ব পালন করেছে, ওনার একটা থিম ছিল, চিন্তা ছিল, শিবপুরে যত বড় সমস্যাই হোক আমার চাচা যান নিজে দায়িত্ব পালন করে সমস্যার সমাধান করছেন, একটা পুলিশ ঢুকতে দেয় নাই। কি বলেন, ঠিক না? ওনার ছেলে এ বি এম আবু স্বামী স্বামী হক ভাইজান, চোদ্দ বড় ভাইজান, ওনার দায়িত্ব থানা থেকে অনেক বলছে, স্বামী সাহেব লোক নাম দেন, দিতে হবে, নইলে উপায় নাই, দেওয়াই লাগবে, কোটা পূরণ করতে হবে, পঞ্চাশ জন রাত্রে, পঞ্চাশ জন এই রাত্রের মধ্যে পঞ্চাশ জন জামাত বিএনপির লোক ধরতে হবে, ভাই একজনের লিস্টও দেয় নাই। কাজেই আমি আপনাদের প্রতি অনুরোধ করব, অনুরোধ করব বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ যারা আছেন, এই শিবপুরের একজন লোকের নামেও যেন কোনো কেস না। কি বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? এটা আব্দুল সালাম ভাই আপনাকে আমি বলতেছি, নুন্নু ভাই আছেন আপনাকে বলতেছি, আমাদের শিবপুরের কাছে আমি আজকে যদি মারা যাই, আমার বিএনপি আওয়ামী লীগের এক ভাই আমার জানাজায় আসবে, আসবে না? জামাতের ভাই আসবে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে জানাজা নামাজ পড়ে আমাকে নিয়ে কবরস্থ করে আসবে। কাজে শত্রুতা করার আমার কিছুই নাই, শত্রুতা না, আমরা বন্ধুত্ব চাই। সবার জন্য ইসলামের দরজা খোলা, সবাই আসতে পারেন, ইসলামের আদর্শে আসেন, ইসলামের আদর্শ মানেন, দেখেন ইসলাম কত সুন্দর। এরা শেষ করবে না। এই বিগত কয়েক বছরে হাসিবুর রহমান স্বপন সাহেব, শাহজাদপুর এমপি সাহেব, উনি যত হিন্দুদের বাড়ি দখল করছে, যত জমি দখল করছে, মানে বাংলাদেশের মধ্যে আর কোনো এমপি এত দখল করেনি। অনেক পরিবারকে ভারতে ভারতে সে বাধ্য করেছে। সে আওয়ামী লীগের বড় নেতা, কিন্তু দোষ হয় আলেমদের। আজকে আমাদের এই সামনে যে পূজা আসবে না, এই আমাদের আলেমদেরকে যা মন্দির পাহারা দেওয়া লাগবে না, কি বলেন, ঠিক না? কারণ অপকর্ম করবে ওরা, দোষ হবে কার উপরে? এই ব্যাপারে একটা কথা বলি আপনাদেরকে, শোনেন। সূরা বাকারা নামক একটা সূরা আছে কোরআনের মধ্যে, নাম শুনছেন আপনারা? সূরা বাকারার মধ্যে একটা ঘটনা হলো, এক চাচার সুন্দরী একটা মেয়ে, একটা বাতিশ পুত্র, তার ভাতিজার সাথে বিবাহ, ভাতিজার সাথে বিবাহ দেবে, এই ব্যাপারে সে দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু ভাতিজাকে শয়তান ধোকা দিচ্ছে যে তুই এক কাজ কর। কাজটা হলো কি, যে এই চাচা কবে মরবে, তারপরে সম্পত্তির মালিক হবে, তারপরে তার মেয়ে বিয়ে করবে, কত দেরি, অস্ত্র নিয়ে যা হত্যা কর, হত্যা করে কালকে বিয়ে কর। কথা তো ঠিক, শয়তানের ধোকা অনুযায়ী রাত্রে হত্যা করছে। হত্যা করে সে হলো আসল দাগি আসামি হইলো সে, লাশ নিয়ে তাদের দুর্গের বাড়ির সামনে রেখে আসছে। সকালবেলা উঠে আরে আমার চাচাকে মারছে কারা? এই লোকগুলা মারছে। মুসা আলাইহিস সালামের কাছে বিচার নেওয়া হলো। মুসা আলাইহিস সালাম বিচার করলেন, আল্লাহর কাছ থেকে ওহী আসলো যে এই একটা গাভী জবাই করেন, গাভী জবাই করে সেই মাংস এই মৃত ব্যক্তির শরীরে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে জিন্দা হয়ে বলে দেবে আসল অপরাধীকে। বাস বলে দিল তার ভাতিষপুত্র অপরাধ করছে। এখন মুফাসসিরিন কেরাম বলেন, যে এই ঘটনা সূরা বাকারার মধ্যে আল্লাহ এই ঘটনা কেন আনলেন, এর ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মুসলিম জাতি, তোমরা মনে রেখো তোমাদের পাশে দুটি জাতি বসবাস করবে, এক ইহুদি আর হলো খ্রিস্টান। ইহুদি এবং খ্রিস্টান দুইটা জাতি বসবাস করবে, অপকর্ম করবে ওরা, দৌড় চাপাবে নিরপরাধ মুসলমানদের উপরে। কাজে সাবধান মুসলমান, সাবধান থেকো। ইহুদি খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান তো আর নাই, কিন্তু তাদের দালাল আছে না নাই? আছে। অপকর্ম করবে ওরা, মন্দির ভাঙবে ওরা, ঠাকুর ভাঙবে ওরা, দোষ হবে আমাদের উপরে। কাজে আমরা সবাই সজাগ থাকি। আর আমি যে কথা বললাম, থানা থেকে যখন দোয়া হবে ইনশাআল্লাহ, দেখা যায় আমরা এই শিবপুরের মধ্যে যেন কোনো পুলিশ না আসে, সবাই আমরা সম্প্রীতির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলে। দেখেন এখন একজন খারাপ আচরণ করছে, আপনিও খারাপ ব্যবহার করলেন, তাহলে আপনি ভালো, তার প্রমাণ কি? এজন্য আমরা সুন্দর ব্যবহার করে, বিশ্বনবীর আদর্শ ছিল এটা, এটাকে গ্রহণ করে আমরা সবাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে শিবপুরটাকে সুন্দর রূপে একটা গ্রহণ গড়ে তুলি। শিবপুর, শিবপুরে দুইটা মাদ্রাসা আছে, এই দুইটা মাদ্রাসা অনেক ছাত্র এখানে আলেম ওলামার সমাবেশ, আলেমদের সাথে সম্পর্ক রাখে। আল্লাহ বলছেন অকুনু মা সাদিকিন, তোমরা নেককারদের সাথে থাকো। আমরা সবার সাথে সম্প্রীতি বজায় রেখে কোনো সমস্যায় পড়লে আলেমদের কাছে সমস্যার সমাধান নিয়ে আমরা সবাই জীবন গঠন করব। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, যে কোনো সময় অ্যাটাক করবেন, আজরাইল কবরে নিয়ে যাবে, নিয়ে যাবে না? মানুষের সাথে সম্পর্ক করার অত দরকার নাই। অন্য দলের বড় নেতার সাথে সম্পর্ক করছেন, পালায় গেছে, উপায় কি? কিন্তু যদি বিশ্বনবীর সাথে সম্পর্ক করতেন, আল্লাহর সাথে সম্পর্ক করতেন, যেই ক্ষমতার শুরু আছে শেষ নাই, সেই আল্লাহর সাথে আমরা সম্পর্ক করব এবং আমাদের পরপারের জীবনটা যেন ভালো হয়। এবং এই শহীদি ভাই যারা, আল্লাহ রাব্বুল আলামিন এদের প্রত্যেককেই শাহাদাতের মর্যাদা দান করেন, এই আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তার আগে একটু কথা বলি, আমি একটু কথা বলি, যদি আমার ভাইরা কোনো ভাই অন্তরে আঘাত পেয়ে থাকেন আপনাদের এলাকার ছেলে হিসেবে, আমি আমি আন্তরিকভাবে আপনাদের কাছ থেকে ক্ষমা প্রার্থী। কিন্তু একটু বাড়ি থেকে চিন্তা করে দেখেন যে মৌলানা মান্নান যে কথাগুলো বললো আসলে ভালো বলছে না খারাপ বলছে, এটা হলো আমার প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মাওলানা আব্দুল মান্নান সাহেবকে বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। সম্মানিত উপস্থিতি, মাওলানা সাহেবের কথা একটা হাদিসের কথা মনে হলো, অল্প সময় শেষ করে দেবো, আমাদের মোনাজাতের কার্যক্রম শুরু হবে। আল মারু আলা দিনি খালিলিহি ফালিয়ানজার আহদাকুম মাইয়া খালিলু, মানুষ তার বন্ধুর ধর্মের দ্বারা প্রবাহিত হয়, অতএব তোমাদের মধ্যে উত্তম চরিত্রের বন্ধু দেখে বন্ধুত্ব করো। বিগত আমলে যতগুলো কাজকর্ম হয়েছে তাদের ভিতরে ওই সমস্ত রূপ না থাকার কারণে আজকে বাংলাদেশ থেকে তাদের এত হয়েছিল। কিন্তু অন্তরের ভিতরে কোরআনের কালি না থাকার কারণে তার কবরটা বেতিল কবরস্থানে খুঁড়তে দেওয়া হয় নাই। এমন নির্মম নিষ্ঠুরতা নির্যাতন সৃষ্টি করেছে যা ইতিহাস হয়ে আমাদের সিরাজগঞ্জ জেলায় অন্যতম এনায়েতপুর, বেতিল, শিবপুর, গোপীনাথপুর সব জায়গায় সর্বত্র আলোচিত হয়ে আসছে। আজকে তারা কোথায়? কাউকে তো বলে নাই যে তোমরা পালাও। এমন অন্যায় করেছে সে অন্যায়ের বিবেকের তাড়নায় যে যে অন্যায় গোনা মানুষের সাথে করেছি আমার তো অস্তিত্ব, কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার বাইর এসি সো সো ইউরিপ, যেমন কর্ম তেমন ফল। আমি যত বড় পাপ করব তত বড় শাস্তি আমার জন্য নির্ধারিত থাকবে। তাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে আলোচনা সভার সার্বিক সহযোগিতায় খাজা ইউনিভার্সিটি স্টুডেন্ট মোহাম্মদ আসাদুল ইসলামকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। যারা সহযোগিতা করেছেন তাদেরকেও সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, বরং আমাদের যারা যে সমস্ত লোক আপন আপন লোকজন কবরস্থানবাসী হয়েছে তাদের সকলের জন্য দোয়া মাগফিরাত কামনার লক্ষ্যে মোনাজাত পরিচালনা করার ইমাম সাহেবকে অনুরোধ করিতেছি। সম্মানিত ইমাম সাহেবকে অত্র মোনাজাত পরিচালনা করার জন্য বিনয়ের সহিত অনুরোধ করিতেছি। আসসালামু আলাইকুম।
সবাই একবার দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমি গুনাহগার, এখানে তোমার অনেক শতভিধি জনতাকে সাথে করে নিয়ে আল্লাহ কিছু দিনই আলোচনা করে হাদিসের আলোচনাও করেছি, ইয়া আল্লাহ, কিছু প্রতিবাদী কথাও বলেছি, দোয়া কালেমা পড়েছি। আল্লাহ তুমি দয়া করে আর ভুল ত্রুটি মাফ করে দাও, যা সব হয় বিশ্বনবীর রওজা গিয়ে সবটা পৌঁছে দাও আল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেক আরওয়াহ পাকের সব পৌঁছে দাও ইয়া আল্লাহ। বিশেষ করে আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন অনেকে এই শিবপুর কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ নিজ হাতে সাদা কাফনের কাফনে জড়িয়ে পিতা মাতাকে রেখেছি। আল্লাহ ওই পিতা মাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের কবরখানাকে জান্নাতের বাগানে পরিণত করে দাও, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম তুমি দান করো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই শহীদ আবু সাইদ থেকে শুরু করে নিয়ে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ শুরু করে নিয়ে আজ পর্যন্ত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পর্যন্ত যত ছাত্র জনতা এই জালেমের জুলুমের কারণে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ, তাদের প্রত্যেকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো আল্লাহ। আল্লাহ কে জালেমের জুলুমে মৃত্যুবরণ করলে শহীদ হবে, আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো আল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে তুমি, তুমি শহীদের কাতার বন্দি করে কবরে উঠ-, কবর থেকে উঠায় আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের পরিবার পরিজন তারা সন্তান হারা আল্লাহ, কেউ ইয়া আল্লাহ রব্বুল আলামিন কেউ স্বামী হারা আল্লাহ, তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের সোনার বাংলাদেশকে সোনার মতো খাঁটি ইমানদার মানুষ তৈরি করে দাও আল্লাহ। আল্লাহ, এক জালেমের জুলুম থেকে আমরা, আমরা নিষ্কৃতি পেয়েছি, আবার যেন কোনো নতুন জালেম আমাদের মাথার উপর চেপে না বসে আল্লাহ, জালেম থেকে আমাদের মুক্তি দান করো। ইয়া আল্লাহ, হযরত ওমরের মতো একজন শাসক আমাদের জন্য নিযুক্ত করে দাও আল্লাহ, যার মাধ্যমে ইনসাফ কায়েম হয়, ইয়া আল্লাহ ইসলামী সমাজ প্রতিষ্ঠা হয় আল্লাহ, এরকম সমাজ তুমি আমাদেরকে উপহার দাও আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, যে ছাত্র জনতা এত আন্দোলন করে আমাদের এই কথা বলার পরিবেশ সৃষ্টি করেছে, তাদের সবাইকে ভালোভাবে লেখাপড়া করে প্রতিষ্ঠিত হয়ে ভালো চাকরির ব্যবস্থা করো আল্লাহ। ইয়া আল্লাহ, ছাত্র জনতার মাধ্যমে যে আন্দোলন হয়েছে আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সবাইকে সুন্দর চাকরির ব্যবস্থা করো আল্লাহ, কর্মের ব্যবস্থা করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের পুলিশ ভাইরা মারা গেছে, তারাও তো আমাদেরই ভাই, তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের এলাকার মধ্যে শিবপুরের মানুষ প্রত্যেকেই একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে যেন একই সমাজে বসবাস করতে পারি আল্লাহ, হৃদ্যতাপূর্ণ পরিবেশে সেই পরিবেশ তুমি শিবপুরে কায়েম করে দাও আল্লাহ। দুটি মাদ্রাসা শিবপুর প্রতিষ্ঠা হয়েছে, মাদ্রাসাগুলিকে তুমি কবুল করো, কিয়ামত পর্যন্ত তুমি মাদ্রাসাগুলিকে কবুল রাখো আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থ জীবন দান করো। ইয়া আল্লাহ, না জানি কখন মালাকুল মউত আসবে আল্লাহ, আসার আগে সম্পূর্ণ গুনাহমুক্ত পাবে আল্লাহ, নিষ্পাপ করে তোমার রহমতে কোলে বন্ধু বলে ডেকে নিও আল্লাহ।
করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আরেকটু সময় কষ্ট দেব, বিনয়ের সহিত বলিতেছি যে।